বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলে নতুন নতুন বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা চলে আসছি অত্যন্ত চমৎকার বিজনেস, যেটা হলো পরিবহন সেক্টরের বিজনেস, পরিবহন বা ট্রান্সপোর্ট যে ব্যবসা, সেই ব্যবসা সম্পর্কে আদ্যপান্ত জানার জন্য অত্যন্ত সফল আমার ফুফা মোহাম্মদ আলী ফুফা, তার কাছে চলে আসছি। তো উনি আজকে বলবেন যে এই পরিবহন ব্যবসায় সম্ভাবনা কতটুকু, কেমন লাভ, নতুনরা কীভাবে শুরু করতে পারে আদ্যপান্ত। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে এই ব্যবসা সম্পর্কে একেবারে সব ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি ফুফার কাছে। ফুফা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই রাখছে আল্লাহ পাক।
ফুফা, একটা বিষয় কি, এই যে পরিবহন সেক্টরের এই ব্যবসায় আপনি খুবই সফল, আমরা জানি। সেটা হলো এখন একটা বিষয় কি, নতুনরা অনেকেই আছে এই ব্যবসা করতে চায়। তো আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হলো আপনার এই যে ব্যবসায় এত সফল হলেন, আপনার শুরুটার গল্পটা একটু বলেন।
জি, ধন্যবাদ। এটা আসলে সফলতা সবসময় যে কোনো ব্যবসায়ী সেটা হইছে আল্লাহর তরফ থেকেই হয়। তা আমার প্রচেষ্টা ছিল মানুষের ভালোবাসা, সবার সমর্থন পেয়েছি বিধায় আমি এতটা অগ্রসর হতে পেরেছি। আর তার সাথে আরেকটা জিনিস হলো ব্যবসায়ী বিশ্বাস থাকতে হবে এবং আন্তরিকতাও থাকতে হবে এবং ব্যবসার ভিতর কোনো রকম দুই নম্বরে কিছু করা যাবে না, তাহলেই আল্লাহ পাক তাকে প্রতিষ্ঠিত করবে, এটাই আমার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি আসলে ব্যবসা করতে অনেকের টাকা দরকার হয়। তা আমি মনে করি আসলে আমি যখন ব্যবসায় প্রথম আসলাম তখন আমার কাছে টাকা পয়সা তেমন ছিল না। তো আমি কিছু পয়সা নিয়ে ব্যবসা আরম্ভ করলাম, তখন আমার ঘর রাখার মতন ক্যাশ ক্যাপিটাল ছিল না।
আচ্ছা।
তো আমি ব্যবসা শুরু করলাম, একটা ট্রাক তখন ভাড়া করলাম মাসিক হিসাবে খুলনার এক মালিকের কাছ থেকে। তো আমি মাসিক হিসাবে ভাড়া করার পর তা আমি Khulna to Pirojpur up down, Pirojpur শহর বাজার, কাঁচা বাজারের কিছু মাল পরিবহন করা আরম্ভ করলাম।
আচ্ছা।
তারপর থেকে ব্যবসায়ীদের সাথে আমার পিরোজপুর ভালো সম্পর্ক ছিল বিধায় আমাকে একদিন বলল যে আপনার কিছু আমাদের মাল আছে, আনতে খুব কষ্ট হয়, তা আপনি দেখেন খুলনা কোনো ঘর রেখে আমাদের মুদিমালটা আনতে পারেন কিনা। তা আমি তখন উদ্যোগ নিলাম যে কীভাবে কি করা যায়। তা আমি ওই আস্তে আস্তে কিছু মাল আমি আনলাম, পরিবহন করলাম। এরকম অবস্থায় প্রায় 4-5 মাস যাওয়ার পর আমি খুলনা একটা ঘর রাখলাম। তারপর থেকেই আমি ট্রান্সপোর্ট আস্তে আস্তে শুরু করলাম। এইভাবেই আমি প্রতিষ্ঠিত হইলাম।
আচ্ছা, এখন একটা বিষয় কি, সেটা হলো নতুনরা অনেকেই এই ব্যবসাটা পছন্দ করে এবং করতে চাইবে। সেক্ষেত্রে নতুনরা প্রথমে স্টার্ট করতে চাইলে কিভাবে স্টার্ট করতে পারে এবং ইনিশিয়ালি প্রথমে ইনভেস্টমেন্টটা কত টাকা লাগতে পারে?
ট্রান্সপোর্ট দুই ধরনের, একটা হলো ট্রান্সপোর্ট যারা করে, কিছু ট্রান্সপোর্টের সাইনবোর্ড থাকে যে সেটা হলো দালালি বলে, অর্থাৎ গাড়ি ভাড়া দেয়।
এজেন্সি। আচ্ছা আচ্ছা,
শুধু পরিবহন যাদের গাড়ি লাগবে তারা ওই ট্রান্সপোর্টের মাধ্যমে ভাড়া গাড়ি নিয়ে মাল পরিবহন করা হয়।
জি জি,
এই ধরনের একটা ট্রান্সপোর্ট, তাদের কোনো টাকা পয়সার দরকার তেমন হয় না, একটা লাইসেন্স শুধু করবে, একটা ঘর নেবে বা যে কোনোভাবে ছোটো একটা ঘর হইলেও হয়। তাছাড়া একটা ঘরে বসে তখন এক পার্টি থাকবে যে বিভিন্ন ধরনের সারা বাংলাদেশেই গাড়ি চায়, কেউ বাসা বাড়ির মাল আছে, এমনি মাল আছে, অন্য ডিস্ট্রিবিউটরের মাল আছে, সেগুলো দিলে দেখা যায় যে একটা ভাড়া কন্ট্যাক্ট করে যে আমি এখান থেকে যশোর যাব, ভাড়া 10,000 বা 8,000 যাই বা হোক, গাড়ির সাথে কন্ট্যাক্ট করে, গাড়ির সাথে আবার তোমার চিন্তা করে যে আমি গাড়িওয়ালার সাথে 7,000 টাকা ভাড়া ঠিক করলাম, তো 1,000 টাকা আমার বেনিফিট।
আচ্ছা।
এইটা হলো বিনা পয়সায় সে করতে পারতেছে।
আচ্ছা,
ঠিক এইভাবে কিছু লোক আছে, তো মাসে যদি সে 10টা গাড়ি দেয় তা তার ইনকাম 10,000 টাকা, এটা বিনা পয়সায় তার ব্যবসাটা চালাতে পারে।
জি জি
আর যদি ট্রান্সপোর্ট ব্যবসা সে পরিবহন যেভাবে আমি মাল ক্যারিং করি সেইভাবে হয়, তাহলে তার ইনভেস্ট করতে হবে, যেমন একটা ঘর রাখতে হবে যেখানেই করুক, সেই ঘরের টাকা অ্যাডভান্স অনুসারে দিতে হবে।
জি।
আর কোনো পুঁজি তার দরকার নেই, সে ঘর রেখে বসবে, ঘর রেখে বসার পর মাল সেইভাবে বুকিং দেবে, বুকিং হবে, মাল টানবে, মাসের শেষ ঘর ভাড়া দেবে। এতে পুঁজি কারো দেওয়ার দরকার আসে না,
সেক্ষেত্রে কোনো তার ট্রাক টাক কিছু কিনতে হবে না?
তার কিনতে হবে না, গাড়ি ভাড়া করে নেব, এইভাবে সে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এই দুইটা পথ। আর যদি যে যার টাকা আছে বা পারে আস্তে আস্তে বড় হয়, তখন আস্তে আস্তে সে গাড়ি কেনে, যে বাইরের গাড়িগুলো লাগে না।
আচ্ছা আচ্ছা
অনেক সময় দেখা যাবে যে আমি এক জায়গায় পাঠাবো, গাড়ি পাচ্ছি না, আর নিজস্ব গাড়ি থাকলে তো আর আমার এই বেগ পাইতে হয় না।
আচ্ছা আচ্ছা
এই ব্যবসায় তেমন কোনো টাকা আমি যেমন লাগাই নাই, আমিও আপনার মাধ্যমে
আচ্ছা
যাদের অর্থ সম্পদ কম আছে তারা পারে বিনা পয়সায় এইটা পরিচালনা করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন খুব একটা বিষয় কি, নতুনরা যারা আছে বেকার অশিক্ষিত মানুষ, কিন্তু আসলে চাকরিতে বাংলাদেশে এত নাই, কিন্তু ব্যবসার অনেক সম্ভাবনা আছে। এবং বিদেশে আপনি জানেন যে অনেক ভাইরা অনেক কষ্টের ভিতরে আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে যায়, মায়ের যায়, তারপরে তারা ভালোও নাই। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এই ব্যবসাটা কেমন সম্ভাবনা হতে পারে?
এখন যেহেতু আমি এই ব্যবসা করি, আমার কাছে তো এই ব্যবসা আসলে আমি যেহেতু আমি খালি হাতে বা বিনা পুঁজিতে এত দূর যখন আসছি, তা আমি তো মনে করি এই ব্যবসা আসলে ভালো ব্যবসা।
মানুষে চেষ্টা করলে পারে।
জি
এই তাই যারা বিদেশে থাকে, বিদেশেও ট্রান্সপোর্টের ব্যবসা অনেক সময় এখান থেকে যারা বড় আকারে কুরিয়ার সার্ভিস আছে, বিদেশ আছে, জাহাজের মাধ্যমে আছে, তো প্লেনের মাধ্যমে আছে, ট্রান্সপোর্ট ব্যবসা অনেক মাধ্যমেই আছে।
জি জি
এবং অনেক লোক আছে যে শিপম্যান, যেরকম যে মিল কারখানার বা সিমেন্ট হোক, মিল কারখানার মালগুলা শিপমেন্ট করে, ওখান থেকে টেন্ডার দেয়, সেই টেন্ডারগুলো নিলেও ওতে টাকা দরকার হয় না। যেহেতু টেন্ডারগুলো যদি তাদের সাথে যোগাযোগ থাকে, সম্পর্ক ভালো থাকে, একটা দেখা যায় ঢাকার থেকে চিটাগাং ১০০ গাড়ি মাল যাবে, তার সাথে সেটা ধরতে পারলে সেখান থেকে উনি ট্রাক নিজস্বও লাগে না, টাকাও লাগে না।
জি, আচ্ছা।
যেহেতু ওইখান থেকে যদি সেইভাবে ধরতে পারে যে আমি এই ১০০ গাড়ি মাল আমি আপনাকে পৌঁছে দেবো, তখন সেই কন্ট্যাক্টগুলো পাইলে দেখা যায় যে ঢাকা থেকে চিটাগাং একটা গাড়ি ভাড়া হলো ১০,০০০, আর আমি প্রত্যেক গাড়িগুলো ৮,০০০ টাকা করে ভাড়া করলে আমার ২,০০০ বেনিফিট থাকে।
আচ্ছা, জি জি।
এটা বিনা পয়সায় সে করতে পারে।
এখন একটা বিষয় কি ফুফা, আপনি খুব দ্রুত সফল হয়েছেন এই ব্যবসায়, তো নতুনরা যারা এই দ্রুত সফল হতে হলে তার কি কি টেকনিকগুলো অ্যাপ্লাই করতে হবে?
টেকনিকগুলা আসলে ব্যবসায়ী যে কোনো জিনিসের টেকনিকগুলাই আলাদা।
জি,
সেটা হইছে তার সৎ থাকতে হবে এবং যেসব পার্টির সাথে ব্যবসা করে তাদের সাথে সম্পর্কটা ভালো থাকতে হবে, তাহলে এই ব্যবসায় মানে সে সাকসেস হইতে পারে।
আচ্ছা আচ্ছা। তাহলে ওই একটা বিষয় কি, সেটা হলে এই পার্টিগুলি সে কিভাবে পাবে? পার্টিগুলি দ্রুত পাইতে হলে তার কি করতে হবে?
পার্টিগুলো পাইতে হইলে ট্রান্সপোর্টের তো আর এখন আসলে কি, আমাদের এতটুকু দেশ, অনেক মানুষ, যেহেতু ব্যবসার একজনে যদি দেখে সফলতা হয়েছে, তার পাশাপাশি অন্য অনেক লোকই দাঁড়ায়, এটা স্বাভাবিক।
জি জি
কিন্তু সেই পরিমাণে তো আসলে চলে না।
জি
তারপরেও যদি টেকনিকগুলো হলো এইটা, যে আগে যে এলাকায় সে ব্যবসা করবে সেই এলাকায় বাজারে যাবে, বা তার আশেপাশের যেখানে ধরবে তাদের সাথে কথা বলবে, তাদের সাথে সম্পর্ক করবে। কার্স ট্রান্সপোর্ট যে সত্যি যদি করে, সে একটা ট্রেড লাইসেন্স বাইর করবে।
জি,
ট্রেড লাইসেন্স বাইর করে একটা নাম দেবে, সেই নামের কিছু কার্ড ছাপাবে, সেই সমস্ত সেই বাজারে আশেপাশের দোকানগুলো দেবে এবং তাদেরকে বলবে যে ভাই আমি তো নতুন একটা ট্রান্সপোর্ট করছি, আপনাকে আমাকে মাল দেন।
জি,
এইভাবে করতে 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 আস্তে আস্তে যখন দেখবে প্রথম অল্প, তারপর অল্প, তারপর অল্প, এইভাবে
তার শোনা সরে যাবে।
হ্যাঁ।
এই আরেকটা ফুফা, সেটা বিষয় কি, এই ব্যবসা আসলে মাসিক কেমন ইনকাম হতে পারে? মানে একটা সম্মানজনক, যে এটা আপনি তো জানেন যে কমপক্ষে এখন যে বাজার হয়েছে 50-60 হাজার টাকার নিচে চলাটা খুব কঠিন বিষয়।
জি।
তাহলে এই ব্যবসায় কি 50,000 টাকা ইনকাম হওয়া সম্ভব মাসে?
এখন ট্রান্সপোর্ট যদি পরিবহন সেইভাবে হয় যে একটা ট্রান্সপোর্ট করছি, এই মাল পরিবহন টানলে তাতে ৫০-৬০ হাজার টাকা ইনকাম করা যায়।
জি আচ্ছা,
আর যদি ওইভাবে বিনা পয়সায় যে একটা ঘর নিয়ে আমি বসলাম, আমি ট্রাক দেব শুধু, আমি ওইখান থেকে শুধু ৫০০-১,০০০ বেনিফিট রাখবো ট্রাক প্রতি, ওইভাবেও যদি করা হয় তাহলে ২০-৩০ হাজার টাকা ইনকাম করা যায়।
জি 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 জি, কোনো ব্যাপারই না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার কিছু দিক নির্দেশনা দিলেন যে আমার বন্ধুরা এটা শুনে অবশ্যই উপকৃত হবে এবং আপনার এই গোপন টেকনিকগুলো শুনে তারাও সফল হবে। তা আপনি ভালো থাকেন ফুফা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ, আর আপনার মাধ্যমে বাংলাদেশের আমার ভাইদের তাদেরকেও ধন্যবাদ। জি, খুদা।
আসসালামু আলাইকুম।